হাইওয়েতে গাড়ি দাঁড় করিয়ে এক মহিলার সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তে ধরা পড়েছে বিজেপি নেতা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এই ভিডিওটি, যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে গাড়ি দাঁড় করিয়ে এক ব্যক্তি ও এক নারীকে দেখা যাচ্ছে রাস্তায় গাড়ির পাশে দাঁড়িয়ে সঙ্গম লিপ্ত অবস্থায়। এই ঘটনাটির আসল ব্যক্তির পরিচয় হলো monoharlaldhakad। এই খবর এখন ভাইরাল। কিন্তু এই ভিডিওটি কি আদৌ সত্যি, নাকি এটি একটি ভুয়ো গুজব? অনেকেই বলছেন এই ব্যক্তি একজন বিজেপি নেতা। ভিডিও ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে তুমুল বিতর্ক। এই ঘটনার পর পুলিশ তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ড বিভিন্ন ধারায় মামলা দায়ের করেছে এবং তদন্ত কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই ঘটনাটি ঘটে 13ই মে রাতে এবং সিসিটিভি ফুটেজের মাধ্যমে ধরাও পড়ে। দর্শক, এবারে আমরা জেনে নেব যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই ব্যক্তির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি কোন কোন ধারায় এফআইআর দায়ের করা হয়েছে এবং কি কি। 294 ধারা জনসমক্ষে অশ্লীল কাজ বা শব্দ ব্যবহারের জন্য শাস্তিযোগ্য অপরাধ। দ্বিতীয় ধারা নম্বর 268 জনসাধারণের জন্য বাধা সৃষ্টি করা। 3 নম্বর ধারা 354 যদি মহিলার সম্মতি অভাব থাকে বা বল প্রয়োগ করা হয়ে থাকে, একজন নারীর শ্লীলতাহানি লঙ্ঘন করার উদ্দেশ্যে বল প্রয়োগ। চতুর্থ মোটর ভেহিকেলস অ্যাক্ট, হাইওয়েতে গাড়ি দাঁড় করানোর কারণে যদি অন্য যানবাহনের চলাচলের বাধা সৃষ্টি হয়ে থাকে বা দুর্ঘটনার সম্ভাবনা সৃষ্টি হয়, তাহলে সেখানেও ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগে। পঞ্চম IT act বা ভিডিও ফুটেজ ছড়ানো হলে, যদি ভিডিও করেও তা ছড়ানো হয় তবে IT act এর ধারা প্রযোজ্য হতে পারে, যেমন 67 ধারায় অশ্লীল কন্টেন্ট ছড়ানোর অপরাধে। তবে একটি কথা বলে রাখি যে এই ভিডিওটির সত্যতা এখনও অবধি যাচাই করেনি রবি মিনি টিভি। বন্ধুরা, ইন্টারনেটে ছড়িয়ে পড়া প্রতিটি খবরই সত্যি নয়। চোখ কান খোলা রাখুন, ফ্যাক্ট চেক করুন আর সচেতন থাকুন। গুজব রুখুন, সত্যকে ছড়িয়ে দিন। এইরকম আরও সত্যভিত্তিক বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল রবি মিনি টিভি। আপনার মতামত কমেন্টে জানান।